পুনর্জন্ম বা পুনরায় জন্মগ্রহণের ধারণা বহু পুরনো। হিন্দু, বৌদ্ধ, জৈন এবং শিখ ধর্মের মতে মৃত্যুর পর আত্মা পুনরায় জন্মগ্রহণ করে। এই ধারণা নিয়ে বহু গল্প ও কাহিনী প্রচলিত আছে। এমনই একটি কাহিনী শোনাব যা শুনে চমকে যাবেন। সুদীপের জন্ম হয়েছিল 2012 সালে। ছোটবেলা থেকেই সে একটু ভিন্ন ধরনের আচরণ করত। যখন সে মাত্র 3 বছর বয়সী, তখনই সে তার বাবা মাকে বলতো, আমি আসলে এই পরিবারের ছেলে নই, আমার আসল বাড়ি অন্য জায়গায়, আমার আসল নাম রাজু। প্রথমে তার বাবা মা এই কথাগুলোকে শিশুর কল্পনা বলে উড়িয়ে দিয়েছিলেন, কিন্তু ধীরে ধীরে তার কথাগুলোতে একটি সুনির্দিষ্টতা আসতে লাগলো যা তাদের ভাবিয়ে তুলল। সুদীপ তার বাবা মাকে বলতো যে সে তার আগের জীবনে রাজু নামে এক ব্যক্তি ছিল এবং উজ্জয়িনীর কাছে একটি ছোট গ্রামে থাকত। তার কথায় ছিল গভীর বিশদ বিবরণ, যেমন তার পরিবারের সদস্যদের নাম, তাদের পেশা এবং এমন কিছু ঘটনাও যা সাধারণত একজন 3 বছরের শিশুর পক্ষে জানা সম্ভব নয়। রাজুর কথায় উল্লেখ ছিল সে একজন কৃষক ছিল এবং একটি দুর্ঘটনায় তার মৃত্যু হয়েছিল। সুদীপের বাবা মা শেষ পর্যন্ত তার কথাগুলোকে গুরুত্ব দিয়ে উজ্জয়িনীর ওই গ্রামে গিয়ে তদন্ত শুরু করলেন। সেখানে গিয়ে তারা জানতে পারলেন সত্যিই এমন একজন ব্যক্তি ছিল যার নাম রাজু এবং তার মৃত্যুর ঘটনাও ছিল এক দুর্ঘটনার ফলে। রাজুর পরিবারকেও তারা খুঁজে পেলেন এবং অবাক হয়ে দেখলেন যে সুদীপের বিবরণগুলি একদম মিলে যাচ্ছে। রাজুর পরিবারও সুদীপের সঙ্গে দেখা করল এবং তার সঙ্গে কথা বলল। আশ্চর্যজনকভাবে সুদীপ তাদের অনেক বিষয় বলে দিতে পারল যা কেবলমাত্র রাজুর পরিবারই জানত। এমনকি রাজুর পুরনো ঘরের বিভিন্ন জিনিসের বর্ণনাও দিতে পারল। এ সমস্ত ঘটনা দেখে রাজুর পরিবার এবং সুদীপের মা বাবা স্তম্ভিত হয়ে গেলেন। তারা মেনে নিলেন যে সুদীপই rajur punarjanmo. এই ঘটনা শুধু দুই পরিবারের মধ্যে সীমাবদ্ধ থাকল না। স্থানীয় সংবাদ মাধ্যমে এ কাহিনী প্রচারিত হওয়ার পর পুনর্জন্ম নিয়ে গবেষণা করা অনেক বৈজ্ঞানিক ও মনোবিদরা এতে আগ্রহ দেখালেন। তারা সুদীপের সঙ্গে বিভিন্ন সাক্ষাৎকার এবং পরীক্ষা নিরীক্ষা করলেন। তাদের গবেষণায় উঠে এলো যে সুদীপের জ্ঞানের পরিমাণ এবং তার বিবরণের বিশদতা এমনই যে তা শুধুমাত্র কল্পনা বা শোনা কথার মাধ্যমে হওয়া সম্ভব নয়।
সুদীপের এই কাহিনী আমাদের সামনে পুনর্জন্মের ধারণাকে নতুনভাবে তুলে ধরেছে। যদিও বৈজ্ঞানিকভাবে পুনর্জন্ম এখনও বিতর্কিত বিষয়, কিন্তু এই ধরনের ঘটনা আমাদেরকে ভেবে দেখতে বাধ্য করে। হয়তো আমাদের জীবনের অনেক রহস্য এখনও উদ্ঘাটিত হয়নি এবং পুনর্জন্ম তার মধ্যে একটি। ভালো লাগলে ভিডিওটিকে লাইক করুন আর নিজের আপনজনের সঙ্গে শেয়ার করুন। আর এরকমই কিছু অজানা কাহিনী দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।